আজহারি, প্রিন্সিপাল, জামিয়াতুল মানহাল আল কওমিয়া, উত্তরা, ঢাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। টঙ্গী বিশ্ব ইজতেমা 2026 সম্পর্কিত তাবলিগ জামাত বাংলাদেশ শুরায়ী নেজামের সংবাদ সম্মেলন। প্রিয়
সাংবাদিকবৃন্দ, প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার প্রতিনিধিবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ ও দায়িত্বশীলগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান ও ইসলামের দ্বারা সম্মানিত করেছেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে
তাবলীগে আমাদেরকে তাবলীগি ইজতেমা বান্ধব সরকার, প্রশাসনের সকল স্তরের কর্মকর্তা ও সকল শ্রেণীর ব্যক্তিবর্গ দান করেছেন, যার ফলশ্রুতিতে আল্লাহ তাআলা টঙ্গীর বিশ্ব ইজতেমাকে বিশ্বের মুসলিম উম্মার দ্বিতীয় মিলন স্থলে পরিণত করেছেন। প্রিয় সাংবাদিক ও দায়িত্বশীলগণ, পৃথিবীতে এমন কোনো দেশ নেই যে দেশের সকল সাংবাদিক, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সকল দায়িত্বশীলগণ ইজতেমার মতো ধর্মীয় কাজের জন্য এত উৎসাহ ও ব্যক্তিগত অংশগ্রহণ করে বিশ্বের সকল মুসলমানদের
মধ্যে ইজতেমার উদ্দেশ্য প্রচার করে থাকেন। ইজতেমা দ্বারা সাধারণ মানুষের ভিতরে হক কবুল করার যোগ্যতা পয়দা হয়, ফলে মানুষ ব্যক্তিগতভাবে দ্বীনি জিন্দেগি অনুসরণের নিয়ত করে, যাহা মানুষকে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি স্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পদ্ধতি তথা দ্বীন ইসলাম অনুযায়ী প্রত্যেক কাজ সম্পন্ন করতে সহায়তা করে। মানুষ নিয়ত করে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় তথা রাষ্ট্র পরিচালনা সহ সকল ব্যবস্থাপনার ভেতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত পদ্ধতি অনুযায়ী সকল বিষয় ভিত্তিক দ্বীনি জিন্দেগি অনুসরণ করবে। প্রিয় সাংবাদিক, প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার দায়িত্বশীলগণ, দাওয়াত ও তাবলীগের মূল উদ্দেশ্য হল
পৃথিবীতে যত নজম বা ব্যবস্থাপনা রয়েছে সকল স্তরে দ্বীন তথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত জিন্দা করা। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে তাবলিগ জামাতের কার্যক্রম দীর্ঘ 70 বছর যাবৎ চলছে এবং বিশ্ব ইজতেমা 58 বছর যাবৎ হয়ে আসছে। হযরত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি মদিনার 1400 বৎসর পূর্বের দ্বীনি দাওয়াত কার্যক্রমের আদলে 100 বৎসর পূর্বে এ দাওয়াতি কার্যক্রম চালু করেন। দাওয়াত ও তাবলীগের কাজ দুই ভাগে চলে থাকে। প্রথমটি হল অনাগ্রহী ব্যক্তিদের কাছে প্রচলিত প্রথা তথা মসজিদে মসজিদে দাওয়াতের মাধ্যমে। দ্বিতীয়টি হল আগ্রহী ব্যক্তিদের কাছে তালিমি তাবলীগ তথা মাদ্রাসার মাধ্যমে এ দাওয়াতি কার্যক্রম দুইটি ধারায় পরিচালিত হয়ে আসছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি এই জন্য কাশিফুল উলুম মাদ্রাসার মাধ্যমে তালিমি তাবলীগ এবং দিল্লির বাংলাওয়ালি মসজিদে দাওয়াত ও তাবলীগের কার্যক্রম চালু করেন। একই ধারাবাহিকতায় বাংলাদেশেও দাওয়াত ও তাবলীগের কার্যক্রম ঢাকার কাকরাইলস্থ মালওয়ালি মসজিদ এবং তালিমি তাবলীগি কার্যক্রম মাদ্রাসা উলুমে দ্বীনিয়া মালওয়ালি মসজিদের মাধ্যমে পরিচালিত হয়ে আসছে। শুরু হতে তাবলীগ জামাত বাংলাদেশের কার্যক্রম দেশীয় ব্যবস্থাপনা, প্রশাসনিক, আর্থিক লেনদেন এবং বিদেশি মেহমানদের দাওয়াতনামা সহ সকল বিষয়াদি মাদ্রাসা উলুমে দ্বীনিয়া মালওয়ালি মসজিদের মাধ্যমে পরিচালিত হয়। টঙ্গী ইজতেমা ময়দান সংক্রান্ত সংশ্লিষ্ট নথি পর্যালোচনায় প্রতীয়মান হয় 2017 সাল পর্যন্ত একই প্যাডে ব্যবহৃত হয়ে আসছে। দুঃখের বিষয় হল, ভ্রান্ত সাদপন্থীগণ 2018 সালের অক্টোবর মাসে নিজেদেরকে নতুন পরিচয় উপস্থাপন করবার জন্য তাবলীগ জামাত বাংলাদেশ নামে নতুন প্যাড সৃজন করে তাদের নতুন কার্যক্রম চালু করেন। যদিও তাবলীগ জামাত বাংলাদেশ বা বাংলাদেশ তাবলীগ জামাত বলতে মাদ্রাসা উলুমে দ্বীনিয়া মালওয়ালি মসজিদকেই বোঝানো হয়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের মাদ্রাসা কেন্দ্রিক কার্যক্রম যা কাকরাইলের পক্ষ থেকে পরিচালিত হয়ে আসছে এবং দাওয়াত ও তাবলীগ কেন্দ্রিক কার্যক্রম যা কাকরাইল থেকে ইতিপূর্বে শুরু থেকে পরিচালিত হয়ে আসছে, সকল কার্যক্রম, ইজতেমা কেন্দ্রিক কার্যক্রম সহ সকল কার্যক্রমেই আমাদের কাকরাইলস্থ যে মাদ্রাসা উলুমে দ্বীনিয়া মালওয়ালি মসজিদ, এই মাদ্রাসার পেডেই সকল কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। শুধুমাত্র 2018 সালে আমাদের সাদ সাহেবের অনুসারী যারা সাদপন্থীগণ, তারা নতুন এক পদ্ধতি চালু করবার জন্য তারা নতুন প্যাড তৈরি করে এবং সেই প্যাডটা দিয়েই তারা তাদের কার্যক্রম নতুন করে চালু করে। প্রিয় সুধীবৃন্দ, আপনারা নিশ্চয় অবগত আছেন, কিছু স্বার্থান্বেষী ও ইসলাম বিদ্বেষী মহলের ষড়যন্ত্র ও কুপ্ররোচনায় বাংলাদেশের তাবলীগের এই মহান দাওয়াতি কার্যক্রমে কিছু লোক ভারতের মাওলানা সাদ সাহেবের পক্ষে অবস্থান নিয়েছেন। আলহামদুলিল্লাহ, দেশের জমহুর ওলামায়ে কেরাম অর্থাৎ সম্মিলিত ওলামায়ে কেরামের সরাসরি তত্ত্বাবধানে শুরায়ী নেজামের মাধ্যমে আমরা দাওয়াত ও তাবলীগের কার্যক্রম পরিচালনা করে আসছি। বিভেদ সৃষ্টিকারী পক্ষগণ বেআইনিভাবে টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠ এবং কাকরাইল মার্কাজ মসজিদে জোরপূর্বক বেআইনিভাবে প্রবেশ ও অবস্থান করার চেষ্টা চালায়। এমনকি বর্তমান সরকারকে বিব্রত করবার লক্ষ্যে সচেতন ছাত্র সমাজের নামে যমুনা ভবন ঘেরাওয়ের নামে ধ্বংসাত্মক কর্মসূচিও তারা হাতে নিয়েছিল। পরিতাপের বিষয় হল, 2024 সালের 17ই ডিসেম্বর, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সর্বোচ্চ মনোযোগ আকর্ষণ করছি। পরিতাপের বিষয় হল, 2024 সালের 17ই ডিসেম্বর দিবাগত গভীর রাতে টঙ্গী ইজতেমার মাঠে জোরপূর্বক প্রবেশ করে সাদপন্থীরা ব্যাপক ক্ষয়ক্ষতি চালায় এবং প্রচুর পরিমাণ ঘুমন্ত ব্যক্তিদেরকে আহত করে এবং কয়েকজনকে ঠান্ডা মাথায় তারা খুন করে। এ বিষয়ে 2024 সালের 18ই ডিসেম্বর তারিখে, অর্থাৎ যেদিন এই হত্যাকাণ্ডের ঘটনা তারা ঘটিয়েছিল এর পরের দিন 18ই ডিসেম্বর তারিখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত সভায় এই হামলাকে সাদ অনুসারীদের দ্বারা সংঘটিত হামলা হিসাবে নিশ্চিত করা হয়। অর্থাৎ এটা কোনো দুই পক্ষের দ্বারা সংঘটিত হামলা নয়, এটা এক পাক্ষীয় হামলা। সাদপন্থীরা বিনা কারণে, বিনা উস্কানিতে, রাতের অন্ধকারে ঘুমন্ত মুসল্লি তাবলীগের সাথীদের উপরে তারা তাণ্ডব চালায়, নারকীয় হত্যাকাণ্ড চালায়, ঠান্ডা মাথায় তারা খুন করে এবং এটা ছিল একপাক্ষীয় হামলা। এটা তখনকার সেই বৈঠকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ উপদেষ্টাগণ তারা ঐক্যমতে তারা এই মত পোষণ করেন। তারপর সেই মোতাবেক টঙ্গী পশ্চিম থানায় দায়েরকৃত হত্যা মামলায় চার্জশিট দাখিল সহ দৃশ্যমান কোনো অগ্রগতি এখনো পর্যন্ত হয়নি। ওই সময় সরকার সাধারণ জনগণের ক্ষোভ প্রশমন ও পরবর্তী শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে 2024-এর 24শে ডিসেম্বর তারিখে 510 নম্বর স্মারকের মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টিকারী কাকরাইল মসজিদে প্রবেশ, যারা বিশৃঙ্খলা সৃষ্টিকারী সাদপন্থী তাদেরকে কাকরাইল মসজিদে প্রবেশে নিষেধাজ্ঞা দেয় এবং আমাদেরকে অর্থাৎ শুরায়ী নেজামওয়ালা যারা, যাদের যে সকল মুরব্বীদের পক্ষ থেকে আজকের এই সংবাদ সম্মেলন, শুরায়ী নেজামওয়ালা যারা আছেন মুরব্বিয়ানে কেরাম, তাদেরকে কাকরাইল মার্কাজ মসজিদে সার্বক্ষণিক অবস্থান করে দাওয়াত ও তাবলীগের কার্যক্রম পরিচালনা করার অনুমতি দেয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই প্রজ্ঞাপন যেটা জারি হয়েছে, এর পরপরই 2024-এর 4ঠা ফেব্রুয়ারি, 2025-এর 4ঠা ফেব্রুয়ারি তারিখের 63 নম্বর স্মারকে মাওলানা সাদ সাহেবের অনুসারীগণ পরবর্তী বছর থেকে তাদের বিশ্ব ইজতেমা এবং তাবলীগী কার্যক্রম টঙ্গীস্থ ইজতেমা ময়দানে আর করতে পারবেন না, এরূপ শর্ত পূরণ সাপেক্ষে শেষবারের মতো সেই বছরের 14 থেকে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত এই কয়দিন ইজতেমা করার সুযোগ দেওয়া হয় এবং তারা এই শর্ত মেনে স্বাক্ষরপূর্বক ইজতেমা এর জন্য মাঠ গ্রহণ করেন। আপনাদের সদয় অবগতির জন্য এতৎ সংক্রান্ত দস্তাবেজ পেশ করা হলো। এই বিষয় দুইটা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিষয়, যার ডকুমেন্ট আপনাদের হাতে হাতে পৌঁছে দেওয়া হয়েছে। অর্থাৎ যখন নাকি ঠান্ডা মাথায় খুন করা হলো, তখনকার সারা বাংলাদেশ উত্তপ্ত হয়ে গিয়েছিল। এদেশের তৌহিদি জনতা, মুসলমান, তবলিগের সাথী কেউ এই হত্যাকাণ্ডকে সহজভাবে মেনে নিতে পারছিলেন না। সেই সময়ে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করে এই নির্দেশনা দেওয়া হয়, যারা এই বিশৃঙ্খলাকারী সাদপন্থী তারা এই কাকরাইল মার্কাজে আর প্রবেশ করতে পারবে না এবং শুরায়ী নেজামওয়ালারাই কাকরাইল মার্কাজের দায়িত্ব তারা গ্রহণ করবে, তাবলীগী কার্যক্রম পরিচালনা করবেন। পাশাপাশি যেহেতু তারা আসলে এই হত্যাকাণ্ডের সঙ্গে তারা জড়ায় যায়, সেই জন্যে সরকার নিরাপত্তার স্বার্থে এবং শান্তি শৃঙ্খলার স্বার্থে 2025-এর 2রা ফেব্রুয়ারি আরেকটি প্রজ্ঞাপন জারি করেন। সেটি হচ্ছে এই সাদ সাহেবের অনুসারী যারা, তারা এই 2025-এর জানুয়ারিতে 14 থেকে 16 পর্যন্ত এই দিনগুলোতে সর্বশেষবারের জন্য বিশ্ব ইজতেমায় তারা সেখানে ইজতেমার মাঠে তারা কার্যক্রম পরিচালনা করবে এবং এই ব্যাপারে তারা স্বাক্ষর করবে। এই শর্ত যদি তারা পূরণ করে, তাইলেই কেবলমাত্র তারা মাঠে কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে। তারা সেই শর্ত পূরণ করবে, সে মতে তারা স্বাক্ষর করেছে এবং সেইভাবে তারা মাঠে তারা প্রবেশ করেছিল। তো এই বিষয়ে আরো গুরুত্বপূর্ণ বিষয়াদি পরবর্তীতে আপনাদের সামনে আরো আসবে। এই দুইটা তথ্যের গুরুত্বপূর্ণ যে অংশ আপনাদের সামনে পেশ করলাম, এ বিষয়ে দলিল দস্তাবেজ আপনাদের সামনে পেশ করেছি। বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে আপনাদের জন্য যেন সহায়ক হয়।